ভিডিও স্যার দেন, আমরা স্যারকে একটু
সুমনা ইলেকট্রনিক্স, আসসালামু আলাইকুম স্যার। কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। মুরাদ, তুমি কেমন আছো? এক সপ্তাহের জন্য আমাদের এক সপ্তাহের ব্যাচটা মূলত আমরা 10 দিন করাই, কারণ এক সপ্তাহের মধ্যে যেই টপিকগুলো নিয়ে আমরা এলইডি এলসিডি যে বেসিক নলেজগুলো এবং প্র্যাকটিক্যাল কাজগুলো করি, এই কাজগুলোর ক্লাসের পরে মূলত আমরা আরো 3 থেকে 5 দিন মূলত আমরা ফুল প্র্যাকটিক্যালের একটা ব্যবস্থা রাখি, যে প্র্যাকটিক্যালের মাধ্যম দিয়ে কাজ শেখার পরে নিজের কনফিডেন্স লেভেলটা হাই করার জন্য আমরা মোটামুটি 7 দিনের জন্য করা যায়, কিন্তু সেটার জন্য রেজাল্ট খুব ভালো আসে না। এটা 10 থেকে 12 দিন হলে মোটামুটি কিছু এক্সপিরিয়েন্স নিয়ে গেলে কাজ করতে আর অসুবিধা হবে না, সেক্ষেত্রে ভালো হয়। আমরা মূলত 7 দিনের বলি, কিন্তু 7 দিন হলে আমরা এটা 10 দিন 12 দিনে নিয়ে যাই, সেক্ষেত্রে ফিডব্যাকটা ভালো আসে। সুমনা ইলেকট্রনিক্স, মুরাদ, হ্যাঁ মুরাদ, ছেলে কেমন আছে? কি দোকানে আছে নাকি? নাজিম জিও।
না, আমাদের 3 তারিখ থেকে এমডি নাজিম, আগামী আমাদের 3 তারিখ থেকে নতুন একটা ব্যাচ শুরু হবে। এটা মোটামুটি 15-20 দিনের একটা ব্যাচ হবে, 20 থেকে 25 দিনের। মূলত ক্লাস হবে 20 দিন, যেখানে ফুল প্র্যাকটিক্যাল থাকবে। আর 20 তারিখ থেকে 30 তারিখ, 20 তারিখ থেকে 30 তারিখ এটা 10 দিনের একটা ব্যাচ চলবে। যারা খুব কম সময়ের জন্য ট্রেনিং নিতে চাচ্ছেন তাদের জন্য 20 তারিখের ব্যাচের জন্য অগ্রিম সিট বুক করলে আমাদের 10% ডিসকাউন্ট আছে।